Hello friends, hope you are doing well wherever you are right now. কার ধর্মগ্রন্থ কতটা ভালো তা কি করে বুঝবেন? প্রত্যেক ধর্মগ্রন্থের অনুগামীরা এবং ধর্মীয় প্রচারকরা তারা দাবি করছেন সারা বিশ্বে যে আমার ধর্মগ্রন্থ শ্রেষ্ঠ, কারণ আমার ধর্মগ্রন্থে দেখুন এই এই বেস্ট আইটেমসের লিস্ট আছে, সব দিক দিয়ে আমার ধর্মগ্রন্থ শ্রেষ্ঠ এবং আমার ধর্মগ্রন্থ নিখুঁত, পরিপূর্ণ, কমপ্লিট। এবং প্রত্যেকেই তাদের নিজের নিজের এই যে শ্রেষ্ঠত্ব অর্থাৎ সুপ্রিমেসি কিন্তু দাবি করে আসছেন, আজ নয়, গতকাল নয়, যুগ যুগ ধরে। এবার আপনি একজন যৌক্তিক মানুষ, অর্থাৎ আপনি একজন লজিক্যাল মাইন্ডেড লোক, আপনি একজন রেশনাল লোক, আপনি যুক্তি, প্রমাণ, বিজ্ঞান এইসব ছাড়া কোনো কিছু মানেন না, অর্থাৎ যেখানে লজিক নেই আপনি তো কোনোদিনই মানবেন না, কারণ এই যুগ হচ্ছে শিক্ষিত যুগ। এই যুগে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ইন্টারনেট, গুগলে এতটা ডিলিউজ হয়েছে, অর্থাৎ প্লাবন হয়েছে ইনফরমেশন এবং ডেটার, যে সবার হাতে সবার কাছে কোটি কোটি ডেটা ইনফরমেশন। তাহলে প্রত্যেকেই দাবি করছে তাদের সুপ্রিমেসি অর্থাৎ শ্রেষ্ঠত্ব, যে আমাদের ধর্মগ্রন্থ শ্রেষ্ঠ, কারণ আমাদের ধর্মগ্রন্থে এই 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 আছে, X Y A B C D A থেকে জেড পর্যন্ত আছে, so we are the best. এবং প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের দাবি থেকে কেউ নড়ছেন না। ওকে, তো চলুন এটির একটি তদন্ত করা যাক, যৌক্তিক অর্থাৎ লজিক্যাল ইনভেস্টিগেশন করা যাক, একটি যৌক্তিক অনুসন্ধান বা এনকোয়ারি। কি করে বুঝবেন যে কার ধর্মগ্রন্থ কতটা শ্রেষ্ঠ, কতটা ভালো? যদি আপনি সেই ধর্মগ্রন্থের সবচেয়ে মারাত্মক উপাদান সেটি হচ্ছে মহিলা, মহিলাদের যদি অবস্থান এবং ভূমিকা, যদি তাদের জীবনযাত্রা, তাদের আত্মপ্রকাশ থেকে শুরু করে সর্বাঙ্গীন মূল্যায়ন করেন, তাহলে আপনার কাছে কিন্তু 100% পরিষ্কার ছবি এসে যাবে। তো আমার প্রশ্ন হচ্ছে যে আপনার ধর্মগ্রন্থ যদি শ্রেষ্ঠ হয়, যারা দাবি করছেন, তাহলে আপনি উত্তর দেন যে আপনার ধর্মগ্রন্থের মহিলা অনুগামীরা, অর্থাৎ যারা মহিলা আছেন, আপনার ধর্মের মহিলারা, তাদের কতটা অবদান এই সব জগতে। নাম্বার ওয়ান, সাহিত্যে, অর্থাৎ আপনাদের মহিলারা আপনার পরিবারের, আপনার প্রতিবেশীর, আপনার দেশের, সমাজের, আপনার ধর্মের মহিলারা সাহিত্যে কতটা অবদান দিয়েছে, অর্থাৎ কতজন সাহিত্যিক আছেন, আঞ্চলিক হোক, রাজ্য স্তরে হোক, আর জাতীয় স্তরে হোক বা আন্তর্জাতিক স্তরে কতজন মহিলা আপনাদের সাহিত্যিক, খুঁজুন। এক। দ্বিতীয়, বিজ্ঞানে আপনাদের ধর্মের মহিলাদের কতটা অবদান, অর্থাৎ কতজন সায়েন্টিস্ট আছেন আপনার বাড়িতে বা আপনার সমাজে বা আপনার দেশে বা আপনার ধর্মীয় মতবাদকে অনুসরণ করে, ফলো করে কতজন মহিলা বিজ্ঞানী হতে পেরেছেন। থার্ড, মেডিকেল সায়েন্স, অর্থাৎ এই যে ডাক্তারি জগৎ, মেডিকেল সায়েন্সে আপনাদের ধর্মের মহিলাদের কতটা অবদান, কতজন বড় বড় মেডিকেল এক্সপার্ট, নিউরোলজিস্ট থেকে শুরু করে ডক্টর থেকে শুরু করে কতজন হয়েছেন, কতজন ডক্টর বা স্পেশালিস্ট হয়েছেন। ফোর্থ, কতজন আপনার ধর্মের অনুগামীরা যারা বিশেষত মহিলারা আছেন তারা কতজন সাইকোলজিস্ট হয়েছেন বা সাইকিয়াট্রিস্ট হয়েছেন, মনোবিজ্ঞানী বা মনোবিদ, অর্থাৎ সাইকোলজির জগতে তাদের অবদান কতটা। নেক্সট, কতজন বিজনেস বা কর্পোরেট জগতে স্ট্যান্ড করেছে আপনাদের ধর্মের মহিলারা, অর্থাৎ যে কর্পোরেট জগৎ দেখছেন এবং এই কর্পোরেট বিজনেস জগতে ছোট বড় থেকে শুরু করে মাইক্রো ফাইন্যান্স থেকে শুরু করে অন্টারপ্রেনারশিপ থেকে শুরু করে বড় বড় বিজনেস টাইকুন এবং ম্যাগনেটের জগতে কতজন আপনার ধর্মের মহিলারা আছেন। নেক্সট, আপনার ধর্মের মহিলাদের অর্থনৈতিক অবদান কি, অর্থাৎ ইকোনমিক যে ট্রানজাকশন হচ্ছে, অর্থাৎ রিজিওনাল হতে পারে, ন্যাশনাল হতে পারে, জাতীয় হতে পারে, আন্তর্জাতিক স্তরে হতে পারে, কতজন অর্থনীতিবিদ আছেন। নেক্সট, খোঁজ করুন কতজন আপনাদের ধর্মীয় মহিলা অনুগামীদের মধ্যে পলিটিক্সে আছে, রাজনীতি, অর্থাৎ রাজনীতি ছাড়া দেশ অসম্ভব, দেশের কল্পনা, তাদের রাজনৈতিক আত্মপ্রকাশ কতটা হয়েছে খুঁজুন যে কতজন প্রতিনিধি আছে, রিপ্রেজেন্টেটিভ, পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ, সমস্ত স্তরে পলিটিক্যাল যা স্ট্রাকচার আছে বা হায়ারার্কি আছে। খুঁজুন আপনাদের মহিলারা কতজন বিউরোক্রেসি অর্থাৎ আমলাতন্ত্রে আছে, অর্থাৎ ডিএম এসডিও থেকে শুরু করে যা স্ট্রাকচার আছে বিউরোক্রেটিক স্ট্রাকচার, অ্যাডমিনিস্ট্রেশনে কতজন আছে, পুলিশ প্রশাসনে কতজন আছে, সামরিক বাহিনীতে মহিলারা কতজন আছে আপনাদের ধর্মীয় অনুগামীরা।
স্পোর্টস, অর্থাৎ এই যে অলিম্পিক থেকে ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে হাজার হাজার কোটি কোটি এই বিশ্বে খেলা হচ্ছে, কতজন আপনাদের ধর্মের মহিলা অনুগামীরা কতজন অংশগ্রহণ করে প্রতিষ্ঠিত হয়েছেন বা চর্চা করছেন বা এখনো স্ট্রাগল করছেন, সংগ্রাম করছেন, লড়াই করছেন? খুঁজুন। কতজন জিওগ্রাফিতে এনভায়রনমেন্ট সায়েন্স থেকে শুরু করে সমস্ত জগতে, সৃজনশীল জগতে আপনাদের ধর্মীয় মহিলা অনুগামীদের অবদান কি? সোশ্যাল ওয়ার্ক থেকে শুরু করে সমস্ত কিছুতে, অর্থাৎ একটি সভ্যতা নির্মাণে যা প্রয়োজন, সহযোগিতা, ভূমিকা, আপনাদের মহিলাদের কি অবদান খুঁজুন। আমার খোঁজ অনুযায়ী, ইনভেস্টিগেশন, তদন্ত এবং সার্ভে অনুযায়ী আমি দেখেছি যে যতগুলো লিখিত এবং অলিখিত ধর্ম এবং ধর্মগ্রন্থ এসেছে পৃথিবীতে আজ পর্যন্ত, তার মধ্যে টপেস্ট লেভেলে আছে, সবচেয়ে শীর্ষ স্থানে আছে ক্রিশ্চিয়ানিটি, অর্থাৎ ক্রিশ্চিয়ান জগতের যারা মহিলারা আছেন, অর্থাৎ ইউরোপ বা ওয়েস্টার্ন কান্ট্রি। সেইখানে দেখুন, আজ বর্তমানে এক সময় সবাই কিন্তু আস্তিক ছিল, গড বিলিভার, গড ফিয়ারিং, অর্থাৎ গডে বিশ্বাস করতো। এখন গডের বিশ্বাস আস্তে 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 দুর্বল হচ্ছে, কারণ ঢুকছে সায়েন্সের, আধুনিক সায়েন্সের এত খোঁজ, অনুসন্ধান, তদন্ত যে সব ধোঁয়াশা পরিষ্কার হয়ে যাচ্ছে। বিজ্ঞান, দর্শন, মনস্তত্ত্ব, সাহিত্যের এত রমরমা এখন ডেভেলপমেন্ট, প্রোগ্রেস, যে মানুষকে আর খুঁজতে হচ্ছে না কোনটা রাইট, কোনটা রং, কোনটা কুসংস্কার, কোনটা সঠিক। তারা এখন নিজেরাই যাচাই করতে জানেন। তাই এই পাশ্চাত্য জগতে, অর্থাৎ ওয়েস্টার্ন বা ইউরোপিয়ান যে কান্ট্রিজগুলো দেখছেন, তারাই মেন। ওখানে যে মহিলারা আছেন আজ ওয়েস্টার্ন কান্ট্রি বা ইউরোপ কান্ট্রি, ধরে নেন যে 70 to 80% নাস্তিক। আপনি সার্ভে করুন যে 70 থেকে 80% ক্রিশ্চিয়ানিটির থেকে কিন্তু ওরা ড্রপ আউট হয়ে গেছে। এবং সেখানে আপনি যদি দেখতে পান, খুঁজুন, ইনভেস্টিগেট করুন যে সাহিত্যিক, আমি নিজে ইংলিশ লিটারেচারের লোক, সেখানে সাহিত্যিক ধরুন তাবর তাবর কালজয়ী সব বিরল বিরল ইন্টেলেকচুয়াল লিটারারি জিনিয়াসের জন্ম হয়েছে। যেমন ধরুন জর্জ ইলিয়ট, বিশাল তিনি সাহিত্যিক, তার কাছে কোনো পুরুষও ধরুন ইন্টেলেকচুয়াল জিনিয়াসও ধরুন টিকবে না, এতটাই তিনি সৃজনশীল, ইন্টেলেকচুয়াল এবং এতটাই তিনি ক্রিয়েটিভ এবং ইনভেন্টিভ এবং আর্টিস্টিক।
জর্জ ইলিয়টের পর আসছেন ধরুন জেন অস্টেন, মহিলা। তারপর ধরুন এলিজাবেথ গ্যাসকেল থেকে ভার্জিনিয়া উলফ থেকে এগুলো অগণিত নাম আছে যারা গোটা বিশ্বের সাহিত্যের মেন মেন মহিলা জগতে, ফিমেল ওয়ার্ল্ডে কিন্তু সাহিত্যে অবদান, এবং এরা সব rare genius, rare intellectual genius. সায়েন্সে চলে যান ওয়েস্টার্ন জগতে প্রচুর মহিলারা বিজ্ঞানে, ফিলোসফিতে চলে যান প্রচুর মহিলা। এ করে আমি যতগুলো লিস্ট বললাম একটু আগে, সমস্ত রাজনীতি থেকে শুরু করে বিজনেস থেকে জার্নালিজম, সাংবাদিকতা থেকে কর্পোরেট জগৎ থেকে এন্টারপ্রেনারশিপ থেকে শুরু করে বিজনেস জগৎ থেকে শুরু করে মহিলারা ছেয়ে আছে। এটি হচ্ছে শীর্ষ স্থানে আছে পাশ্চাত্য মহিলারা, পাশ্চাত্য ইউরোপিয়ান বা ওয়েস্টার্ন কান্ট্রিজের মেয়েরা। দ্বিতীয় স্থানে আছে হিন্দু ধর্মের মহিলারা, অর্থাৎ অনুগামীরা। হিন্দু ধর্মেও প্রচুর কুসংস্কার ছিল, যেমন সতীদাহ প্রথা থেকে শুরু করে বিধবা বিবাহ থেকে এগুলো লড়াই আপনারা ইতিহাস পড়েছেন। কিন্তু হিন্দু ধর্ম বিশ্বাস করে রিফরমেশনে, অর্থাৎ কারেকশন, রিফরমেশন, যুগের সাথে কিন্তু সে নিজেকে মডিফাই করে। হিন্দুইজম কোনো ধর্ম নয় যে ফিক্সড বিলিফ আপনাকে রাখতে হবে, যে এখানে হেল আছে, হেভেন আছে বা গড আছে, আপনাকে খুশি করতে হবে। হিন্দু ধর্ম হচ্ছে এমনই একটি লিবারেল পথ, একটি স্বাধীন পথ, একটি রাস্তা, একটি ফ্রিডম, যেখানে আপনার কেউ খোঁজ নেবে না আপনি কে ধর্ম পালন করলেন বা করলেন না, কাল প্রেয়ার করলেন কি করলেন না, কেউ খোঁজ নেবে না। আগামীকালই যদি বলেন যে কোনো হিন্দু যে আমি নাস্তিক, আমি কোনো গডে বিশ্বাস করি না, তারও কেউ খোঁজ নেবে না। কারণ হিন্দুইজম কোনো ফিক্সড বদ্ধ ধারণা বা মতবাদ নয়। হিন্দু ধর্ম হচ্ছে একটি দর্শন, জীবন অন্বেষণ এবং মহাবিশ্ব দর্শনের অন্বেষণ। তাই হিন্দু ধর্ম যুগে যুগে রিফর্ম হতে হতে আসে সময়ের সঙ্গে সাযুজ্য রেখে। তাই যত রকমের কুসংস্কার ছিল হিন্দু ধর্মে, এখন ম্যাক্সিমামটাই ড্রপ, সব বাদ। তাই মহিলারা এখন হিন্দু ধর্মে দ্বিতীয় স্থানে আছে। আমি বললাম সাহিত্য, বিজ্ঞান, দর্শন থেকে জার্নালিজম, সাংবাদিকতা, কর্পোরেট বিজনেস থেকে শুরু করে ইকোনমি, পলিটিক্স থেকে শুরু করে আপনি জিওগ্রাফি থেকে শুরু করে এনভায়রনমেন্ট সায়েন্স থেকে সোশ্যাল ওয়ার্ক থেকে শুরু করে যত সৃজনশীল শিল্প থেকে এবং সাহিত্য নান্দনিক জগৎ থেকে শুরু করে হিন্দু মহিলারা এখন দ্বিতীয় স্থানে। কেন? যেহেতু হিন্দু ফিলোসফি বিশ্বাস করে রিফরমেশনে, যে যুগের সাথে পাল্টাও, যুগের সাথে তোমার আধ্যাত্মিক মনোভাবও পাল্টাও, যুগের সাথে অ্যাডজাস্ট করো, অ্যাডাপ্ট করো। এবার বাকি যে ধর্মগুলোর কথা বলছি তাদের পার্সেন্টেজ কত মহিলাদের, অর্থাৎ কতজন তাদের ধর্মগ্রন্থে মহিলারা সাহিত্যিক, বিজ্ঞানী, দার্শনিক, মনোবিজ্ঞানী, লেখক বা সাংবাদিক, business woman, business tycoon, entrepreneur, corporate জগতে আছেন, মিডিয়া জগতে আছেন, কতজন আছেন আপনি খুঁজে পাবেন না, মানে খোঁজা খুব কঠিন এবং পার্সেন্টেজ নির্ধারণও খুব কঠিন, কারণ খুব পার্সেন্টেজ কিন্তু শোচনীয় অবস্থা।
তাহলে দেখছেন যে ধর্মে মহিলাদের অবস্থা কি হয়ে আছে। তাহলে আপনি বলছেন আপনার ধর্ম শ্রেষ্ঠ, সে বলছে তার ধর্ম শ্রেষ্ঠ, সে বলছে আমার ধর্মে সব আছে। তো মহিলাদের অবস্থা এরকম কেন? কারণ মহিলাদের আত্মপ্রকাশের অধিকার পুরুষরা নিয়ন্ত্রণ করেন। অর্থাৎ মেয়েদের যে লিবার্টি বা ফ্রিডম, মেয়ে কি খাবে, কি পরবে, কোথায় যাবে, কিভাবে ড্রেস পরবে থেকে শুরু করে কারা করেন? ধর্মীয় প্রতিনিধিরা, তারা নিয়ন্ত্রণ করেন। তো জন স্টুয়ার্ট মিল বলছেন, একজন বিখ্যাত ফিলোজফার আমেরিকান, যে ছেলে বা মেয়ে বা নারী বা পুরুষ বলে কিছু হয় না, সবাই হচ্ছে ইন্ডিভিজুয়াল, অর্থাৎ সবাই ব্যক্তি, সবাই মানুষ, এবং প্রত্যেকের সমান সুযোগ থাকা উচিত আত্মপ্রকাশের, লেখার, সাহিত্য, দর্শন। সে কি পোশাক পরবে না পরবে, কি খাবে না খাবে, সেটা যদি না আইন বিরোধী হয় বা তার শরীরের পক্ষে বা সাইকোলজি বা ফিজিকের পক্ষে যদি ক্ষতিকারক না হয় বা সমাজে ওর দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত না হয় শারীরিকভাবে বা অন্য কোনোভাবে আইনগতভাবে, তাহলে মেয়েদের বা ছেলেদের তো সমান অধিকার, লিবার্টি বলে। এই লিবার্টি ওয়েস্টার্ন মেয়েদের সবচেয়ে বেশি বলে তাদের সাহিত্য, দর্শন, বিজ্ঞান থেকে শুরু করে বিজনেস থেকে কর্পোরেট জার্নালিজম থেকে শুরু করে সমস্ত জগতে তারা কিন্তু ছেয়ে আছে। তাদের টিচিং জগৎ, এডুকেশন জগৎ থেকে, শিক্ষাবিদ থেকে শুরু করে যা আসছে সব হচ্ছে ওরা টপে। হিন্দুইজমে অর্থাৎ হিন্দু যে ফিলোসফি, দর্শন, কোথাও কোনো বদ্ধ ধারণা নেই বলে এখানে প্রত্যেক মহিলা কিন্তু বিশাল স্বাধীনতা ভোগ করেন এবং প্রাচীন কালেও কিন্তু এই স্বাধীনতা বিশাল ছিল। এখন কিন্তু আনলিমিটেড স্বাধীনতা। কিসের স্বাধীনতা? নিজেকে তৈরি করার, নিজেকে যাওয়ার, আমি কোথায় রেস্টুরেন্টে খাবো না খাবো, আমি কিভাবে পোশাক পরবো বা ড্রেস পরবো, আমি মেকআপ দেবো কি দেবো না, এটা মেয়েদের অধিকার, মেয়েদের চয়েস। আপনি পুরুষ কে? আপনি কি, আপনার কি সৃষ্ট জীব নাকি না আপনারই এই মহাবিশ্ব পুরুষ যারা আছেন তারা কি এই মহাবিশ্বের জন্মদাতা আপনারা? আপনিও জীব, সেও জীব, এবং প্রত্যেকটা প্রাণী উদ্ভিদও জীব। এই মহাবিশ্ব সবার সমান, কারো কম কারো বেশি নয়। কিন্তু পুরুষ মেয়েদেরকে বেঁধে রেখেছে বিভিন্ন নিয়মে, শৃঙ্খলায়, ডিসিপ্লিনে। মেয়েরা যদি কিছু জিন্সের প্যান্ট পরে, এই যে পিউরিটান জগৎ দেখছেন, কনজারভেটিভ ভিক্টোরিয়ান জগৎ, তাহলে মেয়েদের নিয়ে আলোচনা শুরু হয়ে গেল, এদের মেয়েটা জিন্সের প্যান্ট পরেছে, টাইট গেঞ্জি পরেছে, এর কালচার খারাপ, এর বাড়ির বাবা মা ভালো না, এর ধর্ম ভালো না, এই ভালো না, সেই ভালো না। কিন্তু অপরপক্ষে পুরুষ যদি খালি গায়ে ঘুরে বেড়ায়, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, বিড়ি খায়, সিগারেট খায়, মদ খায়, হোটেলে ঘুরে গালি দেয়, খিস্তি দেয়, আফিম খায়, গাঁজা খায়, কেউ খোঁজ নেবে না। সমস্ত নিষেধাজ্ঞা হচ্ছে পুরুষদের ওপরেই, পুরুষরা চাপিয়েছে নারীদের ওপরেই। তাই নারীদের অবস্থা কিন্তু শোচনীয়। নারীদের সাহিত্য থেকে আমি যে বললাম সৃজনশীল জগৎ যত আছে, তাদের নাম কই, কোথায় তারা?
সব বন্দি, কারাগারে সব বন্দি। তো জর্জ বার্ট্রান্ড রাসেল একজন বিখ্যাত গণিতজ্ঞ এবং দার্শনিক, তিনি নোবেল জয়ী। তিনি বলেছেন যে এই সভ্যতা, সমাজ, পরিবার এর জন্মদাতা কে জানেন? নারী বা মহিলা। আর এই নারীর অবস্থা কি? অর্থাৎ এটা সভ্যতার কিন্তু ক্রিয়েটার, প্রডিউসার, সমাজের, পরিবারের। একটি ভালো পরিবার বা সমাজ বা সভ্যতা বা দেশের আইন কানুন বা বিজ্ঞান দর্শন কেমন হবে, টোটালটা নির্ভর করছে নারীর ওপরে, কিন্তু পুরুষ সেটা ব্যাপারে সম্পূর্ণ অসচেতন বা অজ্ঞ। কিভাবে? বার্ট্রান্ড রাসেলের ব্যাখ্যাটা শুনুন, দুর্দান্ত ব্যাখ্যা। যে বলছে একজন নারী প্রথমে বাবা মায়ের শৃঙ্খলায় আবদ্ধ থাকে নিজের বাড়িতে বিয়ের পূর্বে, বিফোর ম্যারেজ, বাবা মার কাছে আবদ্ধ। বাবা মা প্রথম হুকুম চালান তার উপরে, চাবুক চালান তার উপরে, এটা করতে নেই, সেটা করতে নেই, এখানে যাবি না, সন্ধ্যার আগে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, এটা করবি না, পুরুষদের খেলনা খেলবি না, পুরুষদের জামা পরবি না, এই করবি না, সেই করবি না। শুধু হচ্ছে প্রহিবিশন, প্রহিবিশন, নিষেধাজ্ঞা, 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 strict discipline, regimentation, regimented lifestyle, সব কিছুতে নারীকে নিজের বাবা মার বাড়ি থেকেই তাকে কিন্তু সংকুচিত করতে শুরু করা হয়। অর্থাৎ নারী যে ফেসিলিটি পাচ্ছেন ধরে নেন পুরুষের তুলনায় 1%, আর 99% এই জগতের সার্বিক সুযোগ সুবিধা কিন্তু একজন পুরুষ পাচ্ছেন। অর্থাৎ পুরুষ ঘুরে বেড়াবার সুযোগ থেকে শুরু করে জগৎ দেখার সুযোগ থেকে শুরু করে রাত্রে ট্রাভেল করার সুযোগ থেকে সাহিত্য পড়া, সিনেমা দেখা থেকে শুরু করে সমস্ত কিছুতে পুরুষ কিন্তু 99% কিন্তু সুযোগ পায়, অপরপক্ষে নারী পাচ্ছে মাত্র 1%। এবং এই ইন্ডক্ট্রিনেশনটি শুরু হয়ে যাচ্ছে, এই ডিসিপ্লিন, শৃঙ্খলায় চেনে বাঁধার নিয়মটি কিন্তু নিজের পরিবার থেকে। তাই বাবা মা যখন তার কনসাসনেস, অ্যাওয়ারনেস, তার চেতনাকে, তার বুদ্ধিকে খর্ব করতে করতে করতে, তাকে দুর্বল করতে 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 এক সময় যখন সে নারী বা মহিলা বিবাহযোগ্য হলেন, তখন তাকে আবার সেই বাড়ির কারাগার থেকে পাঠানো হয় কিন্তু ইনলজের কারাগারে, অর্থাৎ শ্বশুর শাশুড়ির বাড়িতে কারাগার। সেখানে শ্বশুর শাশুড়ির ভয়, ননদ যা থেকে যত রকমের সম্পর্ক আছে ভয়, কারণ নারীর পরীক্ষা নিবে, কিছু ভুল হলেই বলবে তোমার বাবা মা শেখায়নি, তুমি কোন পরিবারের মেয়ে যেগুলো জানো না, এটা করতে হয় জানো না, দেরিতে কেন ঘুম থেকে উঠছো, সবাইকে খাওয়াবে, সবার যত ইচ্ছা আছে পূরণ করবে, জল আনবে, চা তৈরি করবে, ঝাড় দিবে, রান্না করবে, সমস্ত জায়গায় তুমি কিন্তু খোঁজ রাখবে A to Z। এই নারীর মানসিকতা কেমন থাকবে? সর্বদা ভয়, অ্যাংজাইটি, ফিয়ার, টেনশন। এই নারী, যে নারী তো অলরেডি লিমিটেড স্বাধীনতা পেয়েছে অল্প পরিমাণে বাবা মার বাড়িতে, প্যারেন্টাল হোমে, সে শ্বশুর শাশুড়ির বাড়িতে গিয়ে কিন্তু ওইটুকুও শেষ, তাকে সর্বদা ভয়ে অ্যাংজাইটিতে কাটাতে হয়। বার্ট্রান্ড রাসেল বলছেন।
এই মহিলা যেহেতু সর্বদা ভয়ে আছে, সমালোচনা নিন্দার ভয়ে আছে এবং দুর্নামের ভয়ে, শাশুড়িকে ভয়, শ্বশুরকে ভয়, সবাইকে ভয়, পাড়া প্রতিবেশীকে ভয়, কারণ তাকে তার নারীত্বের নারী সুলভর প্রমাণ দিতে হবে। সে নম্র, সে তর্ক করে না, সে মাথা নিচু করে চলে, সে ভদ্র, সে আস্তে কথা বলে, সে বাইরে বেরোয় না, খুবই ভদ্র মহিলা। এটা ভদ্র মহিলা নয়, একে কৃতদাস বানানো হচ্ছে এইভাবে। এইভাবে নারীকে প্রজেক্ট করা হচ্ছে, সমাজে প্রেজেন্ট করা হচ্ছে। এবার এই নারীর ধরুন একদিন সন্তান ধারণ করলো মাতৃগর্ভে। এই নারী, যে নারী সর্বদা ভয়ে আছে, সর্বদা আতঙ্কে, সর্বদা অ্যাংজাইটিতে, সেই নারীর যে সন্তান হবে তার মাতৃগর্ভে, সেই সন্তান কি খাচ্ছে? নারিশমেন্ট, পুষ্টি। মা যা চিন্তা করেন, মা যা খায়, তাই কিন্তু আম্বিলিক্যাল কর্ড দিয়ে সেই শিশু কিন্তু খায় পেটে, অর্থাৎ মাতৃগর্ভে। তাহলে সেই শিশুই কিন্তু অ্যাংজাইটি পাবে, টেনশন পাবে, দুশ্চিন্তা পাবে, ভয় পাবে, আতঙ্ক পাবে, সমস্ত বিষাক্ত আবেগ যত আছে মায়ের, সে কিন্তু ইনহেরিট করবে জেনেটিক্যালি, অর্থাৎ সে কিন্তু সব নিয়ে নিবে। এই সন্তান যেদিন প্রসব হলো, সেই সন্তান দেখবেন কেমন হয়, স্বাস্থ্যকর না। এই সন্তান হবে মানসিকভাবে দুর্বল, শারীরিকভাবে দুর্বল, বৌদ্ধিকভাবে দুর্বল, সৃজনশীলতা থাকবে না। প্রত্যেক মুহূর্তে এই সন্তান হবে ভয়ে থাকবে। কেন? কারণ মায়ের সে সন্তান। আর মাকে, মা হচ্ছে যেমন গাছ তেমন ফল, অর্থাৎ মা কিন্তু ভয়ে, আতঙ্কে, দুর্নামের ভয়ে, সমালোচনার ভয়ে, সমস্ত নিয়মে তাকে কারাগারে বন্দী করা হয়েছে। এবং সেই কারাগারের কয়েদির কিন্তু মাতৃগর্ভ থেকে জন্ম নিচ্ছে একজন সন্তান, যে কিন্তু অপুষ্ট হবে বৌদ্ধিকভাবে, ইন্টেলেকচুয়ালি, বৌদ্ধিকভাবে তার ইন্টেলিজেন্সও রিটার্ডেড হয়ে যাবে, খর্ব হয়ে যাবে, কগনিটিভ লেভেলও কিন্তু সব রিটার্ডেড হয়ে যাবে। এই সন্তান, আপনি ভাবছেন যে সন্তানকে প্রথম শিক্ষা দেয় তাকে বলা হয় মা, যে মা হচ্ছেন প্রথম শিক্ষক বা শিক্ষিকা, টিচার। তাহলে ভাবুন এই মহিলা যিনি মা, তিনি প্রথম শিক্ষক যদি হন বা শিক্ষিকা হন, তাহলে তার সন্তানকে কি শিক্ষা দেবে যে নিজেই ফ্রাস্ট্রেটেড, হতাশ, অ্যাংজাইটিতে আছে, সর্বদা সর্বদা টেনশনে আছে, ভয়ে। সে শেখাবে সেটাই, সে শুধু ভয়ই শিখাবে যে বাবা এটা করতে নেই, বাবা মা এটা করতে নেই, এটা করো না, এখানে যেও না, এখানে যেও না, এখানে যেও না, এটা করো না, দুর্নাম হবে। শুরু হয়ে গেল সেই সন্তানের অধপতন। এই সন্তান যখন বড় হয়ে কত ব্রিলিয়ান্ট হবে, কত বড় ডাক্তার হবে, কত বড় বিজ্ঞানী হবে, কত বড় দার্শনিক সাহিত্যিক হবে, মনোবিজ্ঞানী হবে, কত বড় রাজনীতিবিদ হবে, কত বড় রাজনীতিবিদ হবে। সে যেখানেই যাবে সেখানেই ভুল করবে, সেখানে আতঙ্কে থাকবে। কারণ তো ভয় তার মনে, কনস্ট্যান্ট অ্যাংজাইটি, ফিয়ার। কোথা থেকে পেয়েছে? তার মায়ের কাছ থেকে। কারণ মা সর্বদা ভয়ে বাস করে এসেছে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে হাজারো ভয়েই, ফ্যামিলি, রান্না বান্না থেকে শুরু করে ধর্ম রীতিনীতি থেকে শুরু করে যত বিধান আছে তার উপরেই সব কিন্তু বর্তায়।
তাই এই শিশু হবে কিন্তু তেমনই, যেমন দুর্বল শিশু দেখছেন, সমস্ত মানুষকে আজকে ভীতু কেন দেখছেন? কেউ পুলিশ হচ্ছে তাও ভয় পাচ্ছে, কনস্ট্যান্ট ভয়ে ঘুমাচ্ছে না, ব্যাংক ম্যানেজার হচ্ছে তাও ভয়ে ঘুমাচ্ছে না, টিচার তবুও অ্যাংজাইটিতে ভুগছেন। পুরুষদের কথা বলছি, যারা পুরুষ বা মহিলা, তো এরা এত ভীত কেন? আজকে দেখছেন যে 700 কোটি মানুষের মধ্যে 99% লোক কিন্তু ভীত, সর্বদা ভয়ে আছে, সকাল থেকে রাত পর্যন্ত ভয়ে, এটা হবে তো, এটা পারবো তো, এটা পারবো না তো, এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে না তো, এখানে মারা যাবো না তো আমি। এই কনস্ট্যান্ট ভয় কোথা থেকে এলো? সে জেনেটিক্যালি ইনহেরিট করেছে, যুগ যুগ ধরে চলে আসছে তার মায়ের কাছ থেকে। তাহলে সভ্যতা কেমন হবে? অ্যাডমিনিস্ট্রেটর ভীত, পুলিশ ভীত, পলিটিশিয়ান ভীত, ডাক্তার ভীত, সায়েন্টিস্ট ভীত, ফিলোজফার ভীত, ভীত, বিবাদ, কলহ, বিভাজনপূর্ণ একটি ব্যর্থ রাষ্ট্র বা ব্যর্থ সমাজের জন্ম হবে। কিন্তু পুরুষ জানে না যে এই সামাজিক ব্যাধি, যা সমাজে দুর্নীতি দেখছেন যে আপনার সন্তান বা কোনো পুরুষ মানুষ এত ঘুষ খাচ্ছে, এত কোটি কোটি দুর্নীতি স্ক্যাম করছে, কিসের জন্য? এই জন্যই, কারণ সে সঠিক শিক্ষা পাবে না তার মার কাছ থেকে। কারণ তার মা নামে সমাজ তাকে বলেছে যে প্রথম টিচার, কিন্তু সে টিচার আর হয়ে নেই, সে অর্ধেক মারা গেছে। নিয়মে পুরুষের আতঙ্কে সে অর্ধেকই মারা গেছে। স্বামীর ভয়ে, শ্বশুরের ভয়ে, শাশুড়ির ভয়ে, ধর্মীয় বিধানের ভয়ে, নিয়মের ভয়ে, সব ভয়ে সে আগেই মারা গেছে, অর্ধেক সে হাফ ডেড। তাই দেশে যত বিবাদ কলহ থেকে শুরু করে যা কিছু দেখছেন, যত রকমের কেওয়াস, ডিসঅর্ডার, এর জন্ম দিয়েছে পুরুষ। কিভাবে? এই নারীকে বন্দি বানিয়ে। এটাই বার্ট্রান্ড রাসেল বলছেন যে পুরুষের যে সাবজুগেশন, নারীকে দমিয়ে রাখার যে অভ্যাস, সেটা আসলে ব্যাকফায়ার হয়ে গেছে, বুমেরাং হয়ে গেছে। সেটা পুরুষ কিন্তু জানে না যে অ্যাকচুয়ালি এই সমাজ এত অসহিষ্ণু কেন, সাম্প্রদায়িক কেন, এত মারপিট, ঝগড়া, দুর্নীতি কেন, এত মিথ্যা কথা, এত লোভ, হিংসা, প্রতিযোগিতা কেন? কারণ সেই পুরুষের জন্য, কারণ নারীকে বন্দি বানিয়ে রেখেছে। আর নারী অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বলছে মাতৃভূমি বা মাটি। রবীন্দ্রনাথ কি বলছেন? নারী হচ্ছে প্রকৃতি, নেচার, যেহেতু ও হচ্ছেন জন্মদাতা, তিনি জন্ম দেন, তিনি প্রডিউসার, তিনি ক্রিয়েটার। অর্থাৎ মাটি, আপনি ধরুন একজন চাষি, মাটি যদি উর্বর না হয়, মাটির যদি যত্ন না নেন আপনি ভালোভাবে চাষি হিসাবে, তাহলে সেই মাটি থেকে যদি চাষ করেন কিছু, সেখান থেকে ভালো চাষ হবে না। তাই মাটিকে কিন্তু ভালোভাবে ফার্টাইল করতে হবে, উর্বর করতে হবে, মাটির যত্ন নিতে হবে, যেভাবে আমাদের সায়েন্টিফিক প্রসিডিওর আছে, তবেই সেই মাটি ফেকান্ড হবে বা ফার্টাইল হবে এবং সেখান থেকে কিন্তু সবুজে সবুজ ভরে যাবে চারিদিকে। কারণ সে হচ্ছে স্রষ্টা, সে হচ্ছে ক্রিয়েটার, সে প্রডিউসার। তেমনই হচ্ছে নারী। নারীর যদি যত্ন না নেন, নারীকে যদি স্বাধীনতা না দেন আত্মপ্রকাশের, নারীকে যদি ঘুরতে না দেন, নারীকে যদি আপনি নারীর মন মতো চলতে না দেন, তাহলে তার মাতৃগর্ভ থেকে যে সন্তান হবে, অর্থাৎ সে একটা জমি, সেখান থেকে যে শস্য উৎপাদন হবে, দেখবেন যে সেই শস্য উৎপাদনে ব্যাকটেরিয়াতে ভর্তি, পোকামাকড়ে ভর্তি, গাছ আর বেগুন গাছ নেই, টমেটো গাছ, আলুর গাছ, সব কিন্তু সব দশা শেষ। তেমনই রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে এই নেচার হচ্ছে নারী, প্রকৃতি। এই নারীকে তোমরা ধ্বংস করেছো গ্লোবাল ওয়ার্মিং এর মাধ্যমে, তাই নারী এবার তোমাকে ভূমিকম্প দিবে। নারী হচ্ছে এই প্রকৃতি তোমাকে দিবে কি এমন জল, খরা, বৃষ্টি যে তোমাকে এই পৃথিবীকে ধ্বংস করে দেবে। কারণ প্রকৃতির সঙ্গে তুমি পাঙ্গা নিয়েছো, তুমি গাছ কেটেছো, তুমি হাজার হাজার জিনিস প্রকৃতির ধ্বংস করেছো, নষ্ট করেছো, বিষ মিশিয়ে দিয়েছো প্রকৃতির বায়ুর সাথে। তা নারীর সাথেই সেম ঘটনা করা হয়েছে। অর্থাৎ প্রকৃতির সাথে যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, আজ দেখছেন গরম মিটছে না, আর 10 বছর পর আর দিনেই বেরোতে পারবেন না, বেরোলেই ধরুন সানস্ট্রোক হয়ে যাবে আপনার, হার্ট অ্যাটাক হয়ে যাবে বা অন্য অসুখ হয়ে যাবেন। কেন? কারণ আপনি প্রকৃতিকে দুর্দান্তভাবে এক্সপ্লয়েট করেছেন, শেষ করে দিয়েছেন প্রকৃতিকে, হৃদয়হীন নিষ্ঠুরভাবে প্রকৃতির সঙ্গে আপনি খেলেছেন, প্রকৃতির যা ছিল ভারসাম্য সব নষ্ট করে দিয়েছেন, পলিউশনে ভর্তি করে দিয়েছেন, সব কিছু আপনি তছনছ করে দিয়েছেন, এর ব্যালেন্স হারিয়ে দিয়েছেন। আর যে জিনিসটা না প্রকৃতির সাথে মানুষ করেছে, সেম জিনিসটা করা হয়েছে নারীর সাথে, নারীকে শেষ করে দেওয়া হয়েছে। এবং সেম জিনিস করা হয়েছে জমির সাথে। জমিতে এত সার দিয়েছেন, এত সার দিয়েছেন, এত সার দিয়েছেন যে জমির এখন ফার্টিলিটি, উর্বরতা হারিয়ে ফেলেছে, জমির প্রাকৃতিক ক্ষমতা হারিয়ে ফেলেছে, জমি এখন শেষ, প্রকৃতি এখন শেষ। আর নারী যেহেতু শেষ, নারীর সন্তান যারা হবে সবাই হবে সেই ভীত, দুর্বল, সব দিক দিয়ে পিছিয়ে, ইন্টেলিজেন্স, বুদ্ধি থেকে শুরু করে। তাই নারীর যদি ওয়েস্টার্ন কান্ট্রির মেয়েদের মতো, এবং যেটা বললাম যে হিন্দু ধর্মের রিফরমেশন হওয়ার ফলে এবং যুগ যুগ ধরে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর থেকে শুরু করে হাজারো রিফর্মাররা এসে সংস্কার করে গেছেন, যার ফলে নারীর শিক্ষা কিন্তু এখন হু হু করে এগোচ্ছে। তাই যদি যারা ধর্মীয় অনুগামী নারীরা আছেন তাদের যদি লিবার্টি না থাকে, পুরুষের মতো স্বাধীনতা, সমস্ত কিছুকে ভোগ করার, ইকুয়াল অপরচুনিটি, সমান সুযোগ, সমান লিবার্টি, সমান সাহিত্য লেখার, সমান সমস্ত কিছু সমান যদি না করা হয়, তাহলে এই সভ্যতার ধ্বংস অনিবার্য। যেমন প্রকৃতি ধ্বংস হতে চলেছে, মাটি ধ্বংস হতে চলেছে, এই নারীকে ধ্বংস করার ফলে পুরুষও থাকতে পারবে না এই সমাজে। উপায় একটি, সেটি হচ্ছে নারী ফ্রিডম, নারী এম্পাওয়ারমেন্ট, অর্থাৎ ওম্যান এম্পাওয়ারমেন্ট, নারীকে শক্তিশালী করুন, নারীকে এবার চেন থেকে দড়ি দিয়ে যেটা বেঁধে রেখেছেন খুলে দেন, ও সেইভাবেই জগৎ গোটা মহাবিশ্ব অন্বেষণ করুক যেভাবে পুরুষ করছে। তাকেও দার্শনিক হতে দেন, তাকেও সাইকোলজিস্ট হতে দেন, তাকেও অর্থনীতিবিদ হতে দেন, তাকেও পলিটিশিয়ান হতে দেন, তাকেও লেখক হতে দেন, সাংবাদিক হতে দেন, সে যা হতে চাইছে তাকে তার মন মতো হতে দেন। কারণ সে হচ্ছে জন স্টুয়ার্ট মিলের মতে সে একজন ইন্ডিভিজুয়াল, সে মেয়ে নয়, সে নারী নয় যে এদিক দিয়ে সেদিক দিয়ে সে পিছিয়ে।
সেও অসীম ক্ষমতার অধিকারী, কিন্তু ক্ষমতা কোথায় দেখতে পাচ্ছেন? চেনে বেঁধে রাখলে বাঘের ক্ষমতা বুঝতে পারবেন? সিংহের ক্ষমতা, সিংহকে খাঁচায় বন্দি করে আপনি বলছেন কই সিংহ শক্তিশালী? সিংহও বিশাল পাওয়ারফুল, কিন্তু সিংহকে জঙ্গলে ছাড়েন, ওর পা থেকে বেরি খোলেন, চেন খোলেন, আর খাঁচা মুক্ত করেন, কারাগার মুক্ত করেন। নারী বিশাল সৃজনশীল জিনিস, নারী বিশাল ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী জীব, এবং নারী কিন্তু হাজারো বিজ্ঞানের জন্ম দিতে পারে, সাহিত্যের জন্ম দিতে পারে। যেমন আপনারা দেখছেন বর্তমানে ওয়েস্টার্ন এবং ইউরোপিয়ান কান্ট্রিতে যে নারীরা সমস্ত ফিল্ডে এখন টপে, স্পেস থেকে, অ্যাস্ট্রোনমি থেকে, সায়েন্স থেকে, ফিলোসফি, লিটারেচার থেকে শুরু করে হু হু করে এগোচ্ছে। এবার ভাবুন যে কার ধর্মে কতটা নারী স্বাধীনতা আছে, সেই সভ্যতা আগে এগোবে এবং অনেক আগে এগোবে। এবং যে ধর্মে নারী স্বাধীনতা লিমিটেড, সীমিত, পুরুষ নিয়ন্ত্রণ করে সবকিছু, তাদের অবস্থা তেমনই থাকবে যতটা আগে ছিল, এখনো তাই থাকবে, ভবিষ্যতেও তাই থাকবে। তাই নারীদের হাতে এখন চলে এসছে Android set, mobile, social media. নারীর নিজের ভালো মন্দ নিজেই বুঝতে পারবেন তার নিজের শিক্ষা এবং অভিজ্ঞতার উপরে ভিত্তি করে, যে কারো তিনি এখন নিয়ম নীতি মানবেন না, কারণ তিনি নিজে ভাবতে সক্ষম, বৌদ্ধিকভাবে, যৌক্তিকভাবে, তার ভালো মন্দ সে নিজে জানে। তাই যদি এই সভ্যতাকে বাঁচাতে চান, তা নারীর স্বাধীনতার কথা নিয়ে লিখুন, নারীর স্বাধীনতা, নারীর শক্তিয়ায়ন, অর্থাৎ নারী এম্পাওয়ারমেন্ট নিয়ে লিখুন, নারীকে ফ্রি করে দেন। আপনার বাড়িতে যারা নারী সদস্য আছে, মহিলা সদস্য, তাদেরকে সুযোগ দেন বড় হওয়ার সমস্ত কিছুতে। এই হচ্ছে ব্যাপার। Thank you.